আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে মঙ্গলবার, অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। আপনাদেরকে ছোট সাইজের গৃহস্থালী যে দেশি গরুগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব, কেমন বাজার যাচ্ছে আজকে সে সম্পর্কে ধারণা দেব। চলুন কথা বলবো আমাদের পরিচিত এক মুরব্বীর সাথে। আসসালামু আলাইকুম। বসে থাকেন, বসে থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো?
আল্লাহ রাখছে বাপ।
কালেকশন কয়টা এখন আছে?
হ্যাঁ বাজান, গরু আছে আজকে তিনটা।
কয়টা আছে এখন? আচ্ছা, কোনো গরু বিক্রি করেননি তখনো?
না, বিক্রি করিনি।
একদম খাঁটি দেশি গরু নাকি?
এটা খাঁটি, হ্যাঁ একদম খাঁটি দেশি গরু,
সাদা এবং ঘাড়ের দিকে একটু কালো, এটাকে খাঁটি দেশি বলা যাবে।
কালো। হ্যাঁ হ্যাঁ খাঁটি দেশি।
মোটামুটি কয় দাঁত টাত হয়েছে এটা?
হ্যাঁ দুই দাঁত, এটারও দুই দাঁত, ওটারও দুই দাঁত,
আপনার তিনটা করে, তিনটায় দুই দাঁত করে।
দুই দাঁত করে।
এইটা দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার।
মোটামুটি কেমন দাম হলে বেচাকেনা হবে?
মোটামুটি বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি হবে, বিক্রি হবে
বাহাত্তর হলে বিক্রি করবেন? মানে এত কম দাম চাচ্ছেন, ছিয়াত্তর চেয়ে বাহাত্তর বিক্রি।
বাহাত্তর। আমি এমনই বেচা কেনা করি, এক দুই হাজার ডিফারেন্সে বেচা কেনা করি আমি, এক থেকে দুই হাজার টাকা ডিফারেন্স।
কতটুকু এটা কেমন ওজন হবে?
এটা ওজন হবে মিনিমাম একশো কেজি, একশো কেজি গোছ হবে।
গোস্ত পাবে কতটুকু? একশো কেজি মিনিমাম গোস্ত পাবে। দর্শক, গরুটা মাজা টাজা মোটা আছে
খুব মডেলের গরু, খুব মডেল,
এবং এগুলাকে চাইলে আপনারা ভুট্টি টাইপ গরু তৈরি করতে পারবেন।
শ্যামলার।
একশো কেজি ধারণা করছেন আমাদের এই চাচা।
হ্যাঁ একশো কেজি হবে,
আচ্ছা, বাহাত্তর হাজার তিয়াত্তর হাজার হলে বিক্রি করে দেবেন।
বাহাত্তর থেকে তিয়াত্তর হলে বিক্রি হবে।
এইটাও কি দেশি?
এটাও দেশি,
কোনো ক্রস ট্রস আছে না এমনি শুধু দেশি?
শুধু দেশি, ক্রস নাই।
আচ্ছা আচ্ছা, দেশি। এটা দাঁত হয়েছে?
না, একটা বিক্রি, এই মাত্র হাটে ঢুকলাম।
ও, বিক্রি। এটাও দুই দাঁত বলছিলেন।
ওটাও দুই দাঁত।
এটার দাম কেমন?
ওটার দাম পড়বে আটাত্তর হাজার, একটু বেশি, ওটা মাংস বেশি আছে, বেশি আছে।
একটু বেশি, মাংস বেশি আছে তাই দাম। এটা আটাত্তর হাজার বিক্রি, চাওয়া দাম।
আর চাওয়া দাম, বেচা হয়তো পঁচাত্তর
বেচা কেনা পঁচাত্তর হলে হবে। আচ্ছা, এই সাদাটার তুলনায় ওটা অল্প একটু মাংস বেশি হবে।
বেশি হবে।
আচ্ছা, এইটাতে মনে হচ্ছে ক্রস ব্রিড আছে,
হ্যাঁ এটা এটা হলো বাটি ক্রস।
বাটি ক্রস।
হ্যাঁ এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এটার দাম চাচ্ছি বাহাত্তর হাজার, চাওয়া বাহাত্তর, বেচা পঁয়ষট্টি।
চা বাহাত্তর, পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে।
এটা একশোর নিচে মানে মাংস হবে নাকি? একশো কেজির নিচে হবে।
হ্যাঁ মাংস নিচে হবে, একশো কেজি নিচে হবে,
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে একটু সময় দেওয়ার জন্য।
একশো বার বাপ।
বন্ধুরা, আমাদের এই আঙ্কেল প্রতি হাটেই গরু নিয়ে আসেন, মাঝে মাঝে দেখা হয়, তার গরুগুলো দেখাই আমরা। তো চলুন আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। চাচা, আপনি গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা নিয়ে
একটা নিয়ে আসছেন? আপনারটা তো দেশি, দেশি গরু।
দেশি।
কেমন বয়সের দেশি এটা?
দুইখান দাম।
দুই দাঁত হয়েছে?
দুই না,
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স, দেশি গরু। মোটামুটি কেমন কি এটা দাম চাচ্ছেন আজকে?
এর দাম চাচ্ছে ওই বাপু পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার চাচ্ছেন। বেচা কেনা দাম কি সত্তর ভেঙে?
বেচা কেনে সত্তরই ধরো, সত্তর একটু নিচে।
সত্তরের নিচে একটু হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গোস্ত কতটুকু হবে? একশো কেজি হবে?
বুঝছো, একশো কেজি।
একশো কেজি মাপে নিয়ে আসছেন। দর্শক, একশো কেজি মাপে যারা গরু নিতে চান তারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা চাচা, এই গরুটা নিয়ে গিয়ে যে একশো সাতশো পঞ্চাশ টাকা কেজি যদি বিক্রি করে, একশো কেজি মাংস হলে পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, পঁচাত্তর বাবা পাচ্ছে নি, চাচ্ছে চালে তো পাবো না নি।
এটা যদি আচ্ছা যদি বিক্রি করেন সত্তর দুই হাজার নিচে বিক্রি করলেন মনে করেন, তাহলে আটষট্টি হাজার, একটা ছাড় করতে হবে সাতশো টাকা, গাড়ি ভাড়া আছে, মোটামুটি সত্তর পড়ে গেল, তাহলে পাঁচ হাজার টাকা লাভ হবে।
হ্যাঁ, সত্তর পড়ে যাবে।
এছাড়া এর আর কি কোনো লাভের জায়গা আছে? চামড়া টামড়া কয় টাকা
এখন রাখি জল পালে তাহলে বড় হবে।
পারলে বড় হবে, এইটা হলো কথা।
এটাই আসল কথা। এখন ধরো দাঁতিছে, এখন রক জল খাওয়া যায় তাহলে মোটা হবে।
আচ্ছা, মোটা হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখনকার যে বর্তমানে ওজন ওরির কথা তোমাকে বললাম এখন এরি না, ঠিক আছে কথা।
বলতে হবে, ঠিক আছে। জি চাচা, গরু নিয়ে আসছেন?
এই একটা লিয়ে
এ একটা, আপনারটাও দেশি?
আমারটা দেখি
দেশি। বয়স টয়স হয়েছে?
না হয়নি, না
দাঁত এখনো হয় নাই। কেমন চাচ্ছিলেন এটার দাম?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। আর একটু সাইজে ছোট, একটু কম দাম চান। বেচা কেনা
কম দামের বিদিন ধরেন পঁয়ষট্টির নিচে আসতেছে,
পঁয়ষট্টি নিচে আসবে না? একটু জোরাজোরি করলে
পঁয়ষট্টির মতন।
পঁয়ষট্টির মতোই হবে। দর্শক, এটা একটা দেশি গরু, এটা হয়তো একশো কেজির নিচে মাংস হবে, নব্বই কেজি ধারণা করছেন আমাদের এই চাচা, এবং দাম উনি বেঁধে দিয়েছেন পঁয়ষট্টি লাস্ট।
হ্যাঁ, নব্বই কেজি।
তো চলুন আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি আমরা, দেশি গরু। ধারাবাহিকভাবে এই পাশে যাই, গেলে আমরা দেশি গরুর বিক্রেতা পাবো। ভালো আছেন? গরুটা আছে আপনার? গরু নাই আজকে? আচ্ছা আচ্ছা, আপনার গরুটার দাম হচ্ছিল দেখলাম।
হ্যাঁ,
এটা কি দেশি গরু?
এটা একবারে পিওর দেশাল গরু।
পিওর দেশাল গরু। দাঁত টাত আছে এটার?
না, দাঁতে নেই যে না।
দাঁত এখনো হয় নাই। দাম চাচ্ছিলেন কত?
দাম যাচ্ছেন বিরাশি।
চাচ্ছেন বিরাশি। কত বললো ক্রেতা?
বললো বাহাত্তর সত্তর যা বলা দাদা।
সত্তর বাহাত্তর বললো। দেওয়া যাবে না নাকি?
না না না,
আচ্ছা আচ্ছা, এটার গোস্ত কতটুকু হতে পারে?
এটার গোস্ত সর্বোচ্চ তিন মণ হতে পারে।
সর্বোচ্চ একশো বিশ কেজি। যারা কষায় তারা কতটুকু ধরছে? একশো কেজি?
ওই ওরকম একশো দশ, একশো কেজি, একশো দশ কেজি এরকম ধরতে মনে করেন।
কষায়রা একশো একশো দশ ধরছে। আপনি চেয়েছেন বিরাশি, ওনারা বাহাত্তর সত্তর বলছে, দেওয়া যাচ্ছে না।
না না,
আচ্ছা দর্শক দেখতেই পেলেন দেশি গরুগুলা মোটামুটি ওই সাতশো টাকা কেজি পড়ে যাচ্ছে বলতে গেলে। এখানে একটা জোড়া রয়েছে, জোড়া আপনার? একদম তরুণ একজন ব্যবসায়ী। সামনে যান, সামনে যান, আপনাকে দেখাই।
হ্যাঁ, মিডিয়া মিডিয়া
বয়স কত আপনার? বয়স কত হবে? আঠারো পার হয়ে গেছে। বিয়ে শাদী করেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দুইটা নাকি দেশাল?
গরু ন্যাংরা করে দেখবেন না, দেখবেন না, যাবেন জামালের মধ্যে
এগুলো কাটাই না রাখি? রাখি। আচ্ছা আচ্ছা, এটা কেমন দামের?
হ্যাঁ আরো হাঁটাবো,
চাওয়া এক লাখ। কতটুকু ওজন হবে এটা?
দেখা হয়েছে
মন তিনেক হবে এটা?
সাড়ে তিন মণ,
হয়ে যাবে, সাড়ে তিন মন হবে।
সাড়ে তিন মণ নেই ওজন দেয়।
দর্শক, এটা দেশি গরু, বিক্রেতা বলছে যে তিন মন প্লাস যে কোনো সময় আছে। এক লাখ দাম চেয়েছেন, দাম করে নিতে হবে। আর ওইটা একটু বড় মনে হচ্ছে নাকি? ওইটা কত দাম চাচ্ছেন? এক লাখ দশ। আপনার এগুলো আর হাত পাগুলো একটু বড় আছে, পালা যাবে। এগুলা কাটতে পারবেন না, এগুলো কাটলে লস হবে, নিঃসন্দেহে লস হবে। এগুলা যারা হচ্ছে একদম পালার মতো গরু খুঁজছেন, দেশি গরু, যে একদম বাসার খড় একটু ভুসি হালকা খরচে পালবেন, তারা এই ধরনের গরু নিতে পারেন। অল্প খাওয়া দাওয়া দিলে এগুলা ভালো প্রফিট আসে একটা লম্বা সময় পর। এগুলা গৃহস্থালী গরু। বন্ধুরা, একজন অভিজ্ঞ চাচাকে দেখছি দুইটা গরু নিয়ে আসছেন এখানে, আরো গরু আছে ওনার হাটে। মোটামুটি কয়টা বললেন? তেরোটা।
তেরোটা।
আপনি কি দেশি গরুর ব্যবসা করেন?
দেশি গরু ব্যবসা তিন মাস চার মাস করে।
তিন মাস চার মাস এখন করবেন, আর ঈদের পর
হ্যাঁ, এখন এদের পর আবার এই করজ গরু কেনে।
ক্রস গরু কিনবেন। আচ্ছা, বাজার ভালো এখন দেশি গরু নাকি?
ভালো।
এই গরু দুইটা দুইটাই দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ, দাঁত
কতটুকু করে ওজন হবে এগুলোর?
দুটি সাত মাস।
দুইটা মিলে সাত মন, সাড়ে তিন মন করে ওজন আছে দর্শক। এই গরু দুইটার সাত মন ওজন আছে। তো এই গরুটা মোটামুটি কেমন দামের মধ্যে আজকে চাচ্ছেন এবং বেচা কেনা কত হবে?
দাম আছে এক লাখ পনেরো হাজার, কিন্তু হ্যাঁ, লাখের নিচে বিক্রি হবে না, হবে না, লাখের নিচে ব্যস্ত না।
এক একটা এক লাখ পনেরো করে চাচ্ছেন, লাখের নিচেই হবে আপনার? ও হবে না, লাখের নিচে বিক্রি করবে না আমাদের এই আঙ্কেল। অর্থাৎ সাত মন ওজনের দুইটা গরু আপনাকে নিতে গেলে মোটামুটি দুই লক্ষ টাকা খরচ করতেই হবে। এ ধরনের অনেক গরু আছে, দেশাল গরু, আপনারা চাইলে আসতে পারেন পাবনা অরোনখোলা হাটে। আমরা এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।